নমস্কার, আমি জয়রাম সরকার। আজকে আপনাদেরকে আমি দেখাবো আপনি বঙ্গীয় গ্রামীন বিকাশ ব্যাঙ্ক থেকে কিভাবে টাকা ডিপোজিট বা টাকা তুলবেন। তো আসুন চেকটা দেখে নিন। প্রথমে উপরে আপনার থাকবে অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনি আপনার যে অ্যাকাউন্ট নাম্বার থাকবে সেই অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। তারপরে থাকবে আপনাদের শাখা বা ব্রাঞ্চ, সেখানে আপনার যেটা শাখা বা ব্রাঞ্চ সেটা আপনি আপনার পাসবইয়ে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে দেখে সেটা লিখে নেবেন। তারপরে আপনি যে ডেটে টাকা তুলবেন সেই ডেটটা এখানে আপনি দিয়ে দিবেন, তারিখ, মাস এবং ইয়ার। তারপরে আপনি এখানে যত টাকা তুলবেন সেই টাকাটা আপনি এখানে কোথায় লিখে দিবেন, যেমনটা আপনি এখানে তুলব 20,000 অনলি, তো এখানে আপনি সেটা লিখে দিবেন। তারপরে এখানে কত টাকা তুলবেন সেটা আপনি এখানে সংখ্যায় লিখে দিবেন 20,000। তারপরে এখানে আপনার যেটা যার যার নামে অ্যাকাউন্ট যে টাকা তুলবে তার এখানে সিগনেচারটা করিয়ে দিবেন বা করে নেবেন, এখানে তার পুরো নামটা দিয়ে দিবেন। তার পরের পেজে আপনি এখানে দুটো সিগনেচার তার করিয়ে নেবেন। যদি সিগনেচার করতে পারে তো খুব ভালোই, সিগনেচার করে নেবেন, আর যদি সিগনেচার না করতে পারে তাহলে টিপ বা থাম ইমপ্রেশন দিয়ে দিবেন, গিয়ে আপনি কাউন্টারে জমা দিয়ে দিবেন, আপনি টাকা তুলতে পারবেন। ধন্যবাদ।